আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি চলে আসলো আমাদের কাছে ইয়ামাহা ভার্সন 2। গাড়িটার ব্যাপারে বিস্তারিত জানাবো, চলেন ইন্টার পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসছে ইয়ামাহা FZS version 2। গাড়িটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা হয় নাই, একদম অথেন্টিক গাড়িটা। তাছাড়া এই যে ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ এবং কি ইঞ্জিনের কোয়ালিটিটা খুবই ভালো আছে। এই যে পিছনে নাম্বার প্লেটটা ডিজিটাল নাম্বার প্লেট আছে। এই যে পিছনের টায়ারটা দেখেন, একদম নতুন লাগানো, মাত্র 100 কিলো চলছে দুইটা টায়ার লাগানোর পরে। তাছাড়া গাড়িটা সিঙ্গেল ডিস্ক FI version 2। এই যে এই পাশের লুকিংটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনের কন্ডিশনটাও দেখেন মাশাআল্লাহ অনেক ভালো এবং রং চংগুলোও খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে। ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। এই যে সামনের লুকিংটা দেখেন, সামনের চাক্কাটা এবং কি ডিস্কটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন আছে। সামনের চাক্কাটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন লাগানো। গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম পড়বে মাত্র 1,35,000 টাকা। মাত্র 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZS version 2। গাড়িটা নিতে হলে চলে আসেন ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে দোনোটা নাম্বারেই যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।